তারপর পাশে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি সেখান থেকে লক্ষ্য করুন রিমুভ করার অপশনটি চলে এসেছে। এবার যদি আমি এখান থেকে রিমুভ অপশনে ক্লিক করে দিই, এমনকি দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা এখান থেকে রিমুভ হয়ে গেল। বর্তমানে মেসেঞ্জার থেকে কোনোভাবেই কিন্তু আপনারা ফেসবুক আইডি রিমুভ করতে পারছেন না। যখন আপনারা ক্লিক করে দিচ্ছেন তবে সেক্ষেত্রে লক্ষ্য করছেন এরকম ইন্টারফেস চলে আসছে। এবার কীভাবে মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করবেন লক্ষ্য করুন। আমি আপনাদের মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করার জন্য একাধিক মাধ্যম শিখিয়ে দেবো। তো প্রথমত চলে আসবেন মেসেঞ্জারে, আসার পর এখান থেকে মেনু অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টস অপশনে ক্লিক করে দেবেন। তারপর সেখান থেকে আপনার যে আইডিটা লগ ইন করা রয়েছে সেই আইডিটা দেখতে পাবেন। এমনকি অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট যদি থেকে থাকে তবে সেক্ষেত্রে আদার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে সেগুলো দেখতে পাবেন। আপনাকে এখন যে কাজটি করতে হবে, আপনি মূলত যে আইডিটাকে রিমুভ করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই আইডিটাকে আদার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসতে হবে। এর জন্য এখান থেকে অন্য আইডি শো করলে সেটা আপনারা লগ ইন করে নিতে পারেন, অথবা এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার আইডিটা লগ ইন করে নেবেন। আমি মূলত অন্য একটি আইডি লগ ইন করে নিলাম। একইভাবে লগ ইন করে নেওয়ার পর মেনু অপশনে ক্লিক করে দিয়ে আবার সেখানে চলে যাবেন। আসার পর এখান থেকে আদার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে সেই অ্যাকাউন্টটা দেখতে পাবেন। এবার আইডিটা রিমুভ করার জন্য এই অপশনে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখান থেকে লক্ষ্য করবেন ডিলিট মতো আইকন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এই লেখাটি চলে এসেছে। তো এখানে বলা হচ্ছে যদি আপনারা এই অ্যাকাউন্টটা মেসেঞ্জার থেকে রিমুভ করতে চান তবে সেক্ষেত্রে অবশ্যই প্রথমত আপনাকে ফেসবুক থেকে লগ আউট এমনকি রিমুভ করে আসতে হবে। তো আপনারা এখানে ওকে অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনার ফোনে ফেসবুক লাইট কিংবা ফেসবুকে যেখানে আপনার ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে সেখানে চলে যাবেন। আমার মূলত ফেসবুকে লগ ইন করা রয়েছে। আসার পরে অবশ্যই ফেসবুক আইডিটা এখান থেকে লগ আউট করে দেবেন। আমি এখান থেকে লগ আউট করে দিই। লগ আউট করে দেওয়ার পর কিন্তু আইডিটাকে রিমুভ করতে হবে। এখান থেকে আপনারা তিনটা ডট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন remove profiles from this device, অপশনে ক্লিক করে দেবেন। এরপর আইডি নেমের পাশে রিমুভ অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর পুনরায় রিমুভ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের আইডি কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেল। একইভাবে আপনার যেখানে লগ ইন থাকুন না কেন মেসেঞ্জার লাইটও লগ ইন করা থাকলে অবশ্যই আপনারা লগ আউট করে দেবেন, এমনকি রিমুভ করে দেবেন। এবার আপনাদেরকে মেসেঞ্জারে চলে যেতে হবে। আর তার আগে অবশ্যই সব কিছু ক্লিয়ার করে নেবেন। আমি এখান থেকে ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করে নেওয়ার পর পুনরায় আপনারা মেসেঞ্জারের অপশনে চলে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আসার পর এখান থেকে আইডি নামের উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর পাশে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি সেখান থেকে লক্ষ্য করুন রিমুভ করার অপশনটি চলে এসেছে। এবার যদি আমি এখান থেকে রিমুভ অপশনে ক্লিক করে দিই, এমনকি দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা এখান থেকে রিমুভ হয়ে গেল। মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করার দ্বিতীয় মাধ্যমটি দেখানোর জন্য পুনরায় মেসেঞ্জারে আমার ফেসবুক আইডিটা লগ ইন করে নিয়েছি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এবার দ্বিতীয় মাধ্যমটির জন্য আপনাদের চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসলেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর পুনরায় সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে সিকিউরিটি সেকশনের মধ্যে হোয়ার you are log in অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার আইডি নেম দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেখানে যেখানে লগ ইন রয়েছে সেগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনারা select device to log out অপশনে ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে সিলেক্ট অল অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে পুনরায় লগ আউট অপশনে ক্লিক করে দেবেন।
দেখতে পাচ্ছেন you have been successfully log out. সাথে সাথে কিন্তু মেসেঞ্জার থেকে লগ আউট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। এবার যদি আমি এখান থেকে বেরিয়ে গিয়ে মেসেঞ্জারে প্রবেশ করি, আমি এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করে দিচ্ছি। সাথে সাথে দেখতে পাচ্ছেন session expired, please log in again. এইখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটা মেসেঞ্জার থেকে লগ আউট হয়ে গেল। এবার তৃতীয় উপায় হচ্ছে আপনার ফেসবুকে যে অ্যাপে ফেসবুক আইডিটা লগ ইন করা রয়েছে অবশ্যই আইডিটা লগ আউট করে নেবেন, এমনকি রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে মেসেঞ্জার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর অ্যাপ ইনফোর উপর ক্লিক করে দেবেন। এবার আপনারা কয়েকটি অপশন দেখতে পাবেন, এর মধ্যে থেকে স্টোরেজ নামে যে অপশনটি দেখতে পাবেন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ক্লিয়ার অল ডাটা নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে মেসেঞ্জার অ্যাপটি ক্লিয়ার ডাটা করা হয়ে যাবে। এবার মেসেঞ্জারে প্রবেশ করতে গেলে দেখতে পাবেন মেসেঞ্জার থেকে আইডিটা রিমুভ হয়ে গেছে। এবার মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করার জন্য সর্বশেষ যে পদ্ধতি বলবো সেটা হলো, এই তিনটা মাধ্যমে যদি আপনারা মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করতে না পারেন তবে সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। এক্ষেত্রে মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ হয়ে যাবে। আর ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন আপনারা মোবাইল স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা পরিবর্তন করে নেবেন।